Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করুন অবশ্যই। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি একদম ব্যাচেলারদের জন্য রান্না করেছি চিকেন কষা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যে যেখান দেখেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছু আদা রসুন আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি 750 গ্রাম চিকেন নিয়েছি আমি, আর নিয়েছি হচ্ছে কাঁচা জিরে, ধনে আর মরিচ। তো দেখতে পাচ্ছেন গোটা সব মশলা নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে একটু শুকনো খোলা ভেজে আমি গুঁড়ো করে নেবো। আর এগুলোকে শিলনোড়ায় নয়, আর যেহেতু এটা ব্যাচেলারদের জন্য করা হচ্ছে তাই আমি জাস্ট দেখবেন প্রতিটা ব্যাচেলারদের ছেলেদের কাছে কিন্তু থাকে হামানদিস্তে, ওরা মিক্সার মেশিনে ইউজ করে না আর শিলনোড়া তো ইউজ করেই না, তো সেখানে ওদের জন্যই আজকে এই জিনিসটা করা হয়েছে। তো ব্যাচেলাররা যেহেতু একা একা রান্না করেন, সেখানে কোনো মেয়ে থাকে না, সেই কারণে ওনাদের জন্য স্পেশাল রান্নাটা করা হয়েছে। তো কীভাবে করছে দেখুন। তো চলুন এগুলোকে প্রথমে একটু হামানদিস্তে থেতো করে নেবো, আর এগুলোকে একটু শুকনো খোলা ভেজে গুঁড়ো করে নেবো। তো মশলা এমনি কিনতেও পাওয়া যায়, আমি ঘরোয়া রান্না করছি বলে গুঁড়ো করে নিচ্ছি। যদি কোনো ছেলে রান্না করতে চান তো এটা মশলা কিনতেও পাওয়া যায়, সেভাবে মশলা কিনেও নিতে পারেন। তো চলুন রান্না শুরু করে দিই। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা একটু গরম হলেই আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু হালকা একটু ভাজা করে নেবো, নিয়েই এটা কিন্তু আমি হামানদিস্তাতেই পেস্ট করে নেবো। খুব বেশি মিহি গুঁড়ো করবো না, একটু আধা আধা মতো পেস্ট করে নেবো। জাস্ট একটু হালকা করে গরম করে ভাজা করে নেবো, নিয়ে আমি এটাকে পেস্ট করে নেবো। শিলনোড়ায় করলে কী হয়, পুরো নিপিস গুঁড়ো হয়ে যাবে, কিন্তু আমি অতটা গুঁড়ো করবো না, আমি আধা আধা উপাতে গুঁড়ো করবো। তো চলুন, তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে। তো চলুন এবার এটা একটা হামানদিস্তে ফেলে গুঁড়ো করে নেবো। আমি পাত্রে ঢেলে দিলাম, চলুন এবার গুঁড়ো করে নিই। তো দেখতে পাচ্ছেন একটা হামানদিস্তে নিয়ে নিয়েছি, নিয়ে আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। একদম শুরুতেই এটা গুঁড়ো করতে হবে, কারণ আদা রসুনটা গুঁড়ো করার পরে এটা করলে কিন্তু জিনিসটা ভিজে যাবে, ভালো গুঁড়ো হবে না। তো চলুন গুঁড়োটা করে নিই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার পুরো নিপিস হয়ে গেছে। তো চলুন আমার বাটিতে করে ঢেলে নিই, কারণ এই হামানদিস্তাতেই আমি আদা রসুন পেস্ট করবো। তো দেখতেই পাবেন কত সুন্দর জিনিসটা হয়েছে, বেশ আধা আধা পেস্ট। আমি কিন্তু পুরোপুরি পেস্ট করিনি।
তো দেখুন ঢেলে নিয়েছি বাটির মধ্যে। এবার এই হামানদিস্তার মধ্যে আবার আমি আস্তে আস্তে আদা রসুন সব পেস্ট করে নেবো। আদা রসুনের পরে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা ওর সঙ্গে নিয়ে নেবো। তো চলুন প্রথমে আদাটা করে তারপর রসুন করবো, তারপরে কাঁচা লঙ্কা একসঙ্গেই করবো, স্টেপ বাই স্টেপ করবো। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি ঢেলে নিয়ে এসেছি পাত্রের মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা কীভাবে পেস্ট করেছি। পুরো কিন্তু বাটা হবে না এটা, যেহেতু আমি হামানদিস্তায় করছি, যেহেতু এটা ব্যাচেলারদের জন্য উদ্দেশ্য করা হচ্ছে, তো সেখানে পুরো হামানদিস্তায় পুরো কিন্তু পেস্ট হয় না, এইভাবে আধা আধা পেস্ট করে নিতে হবে। দারুণ খেতে লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর যদি কোনো ব্যাচেলার দেখেন তো অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খুব তাড়াতাড়ি রান্না করা হবে। আপনাদের জন্য এটা স্পেশালি রান্না করছি আমি। আর দেখতে পাচ্ছেন এটা তো দেখেইছেন, আগে দেখিয়েছি। তো চলুন এবার রেসিপি শুরু করে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুটো টমেটোকে কেটে নিয়েছি পিস পিস করে, কারণ আমার আগে দেখানো হয়নি, তো আমি এখন দেখিয়ে দিলাম। তো চলুন রান্না শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। তো চলুন এবার দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেল ইউজ করতে পারেন, বাট আমি কিন্তু প্রত্যেকটা জিনিসে সর্ষের তেল ইউজ করি রান্নার ক্ষেত্রে, বিশেষ করে ভাজাভুজির ক্ষেত্রে আমি সাদা তেলটা ইউজ করি। তো চলুন তেলটা গরম হয়ে যাক। তো দেখতেই পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, এর সঙ্গেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এবার দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি আমি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে চিকেনটাকে কুটে গেছে, দিয়ে দিচ্ছি চিকেনটাকে। আমি 750 গ্রাম চিকেন নিয়ে এসেছি, আপনারা চাইলে বেশি কম করতে পারেন। তো চিকেনটাকে ভালো করে তেলের সঙ্গে আমার ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশিক্ষণ নয়, 1 থেকে 2 মিনিট। কারণ এরপরে আমি মশলা দেবো, মশলা দিয়েই কষাবো। জাস্ট একটু তেলের সঙ্গে একটু ভাজা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন থেকে কিছুটা জল বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করে গেছে সেটাকে দিয়ে দিচ্ছি। খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আবার এটার সঙ্গে মিশিয়ে নেবো, মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। ওই বললাম যে 1 থেকে 2 মিনিট, বেশিক্ষণ নয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো, আমার 2 মিনিট মতো কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার যে লবণ ও হলুদটা বের করে রেখেছি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। তেলের সঙ্গে মাংসের সঙ্গে মশলা সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষে ফিরে আসছে, প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি কষাবো এটা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেন থেকে কষানো হয়ে গেছে। আর চিকেন থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে এসছে মশলা থেকে। আর কি দারুণ দেখতে লাগছে, আর অসাধারণ স্মেলও বেরোচ্ছে। কিন্তু এখন কিন্তু কোনো মশলা ভালো করে দিইনি আমি, যে ভাজা জিরে গুঁড়ো মশলাটা করে গেছে ওটা দিলে আরও দুর্দান্ত হবে। তো দেখতে পাচ্ছেন আমার তেল ছেড়ে এসছে মশলা থেকে। চিকেন যত সুন্দর করে কষাবেন খেতে ততই দারুণ লাগবে। আর বেশ ঝাল ঝাল চিকেনটা হবে। যেহেতু ব্যাচেলারদের উপলক্ষে আমি এটা করছি, তাই একটু মানে একদম সহজ পদ্ধতিতে করছি, যাতে ওনারা ভালো করে সুন্দর করে রান্নাটা করতে পারেন। কারণ ওনাদের কাছে কোনো মিক্সচার মেশিন থাকে না, হামানদিস্তা এই সরি শিলনোড়া তো ওরা ইউজ করেই না, সেই কারণে ওনাদের জন্য স্পেশালি করা হামানদিস্তায়। যারা হোস্টেলে থাকে বা ওই মেসে থাকে, যারা মেসে, হোস্টেল নয়, যারা মেসে থাকে বা যারা হয়তো প্রবাসে থাকে, তাদের ক্ষেত্রে এটা করা স্পেশালি। তো চলুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি খুব অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যেহেতু এটা একদম ড্রাই কষা হবে, একটু ঝাল ঝাল ড্রাই কষা চিকেন কষা হবে। তো চলুন আমি যে হামানদিস্তে অ্যাকচুয়ালি আমি আদা রসুন পেস্ট করেছি সেটা দিয়ে অল্প করে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম জল, আর একটু জল দেবো। তো দেখতে পাচ্ছেন জল আরেকটু আমি দেবো, যেহেতু মাংস সিদ্ধ হবে এবার। তো চলুন অল্প পরিমাণ জল দিয়ে দিই, আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। আর খুব বেশি জল দিতে লাগবে না, তার কারণ হচ্ছে একদম ড্রাই কষা রান্না করবো এটা। আর গ্যাসটাকে পুরো ফুল জোরে দিয়ে রাখবেন। চলুন এবার চাপা দিয়ে দিয়ে ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 10 মিনিট পরে। কি দারুণ একটা স্মেল বের হচ্ছে, কি বলবো আর। তো চলুন একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো সেই আমার মশলা, যে মশলাটা গুঁড়ো করেছি শুরুতেই, স্পেশাল মশলা, ওটা দিলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দিয়ে দেবো ফার্স্ট টমেটো, দেখতে পাচ্ছেন দুটো টমেটোকে আমি কেটে নিয়েছি এখানে।
টমেটো দিয়ে একটু কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো মশলাটাকে, যে মশলাটা করেছি আমি, দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম মশলাটা, পুরোটাই দিয়ে দেবো যতটুকু করেছি। দিয়ে একটু কষিয়ে নেবো। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে, দারুণ, জাস্ট অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে রুটি, লুচি, পরোটা যা খুশির সঙ্গে খেতে ভালো লাগবে। এবার কিন্তু গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে দিতে হবে। আমি কিন্তু এতক্ষণ গ্যাসটাকে জোরে দিয়েছিলাম, এবার কিন্তু একদম গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু এক চামচ গরম মশলা গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার একটু কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন দারুণ একটা স্মেল হচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি একটা গরম ভাত পেলে খেয়ে নেই। তো চলুন এবার গ্যাসটাকে পুরো আস্তে দিয়ে দেবো, আর কিন্তু জোরে দেবো না, পুরো গ্যাসটাকে আমি লো হিটে করে দেবো। দিয়ে আমি এবার গ্যাসটাকে চাপা দিয়ে, কড়াটাকে চাপা দিয়ে দিচ্ছি। ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, তো ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে, কি বলবো আর। কালারটা দেখলেই বুঝতে পারছেন কি দারুণ অসাধারণ হয়েছে। গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা যা খুশির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা আমি এখানেই শেষ করে দিলাম। তো কেমন হয়েছে না অবশ্যই কমেন্ট করে বলবেন, আর স্পেশালি আমি এটা করেছি ব্যাচেলারদের জন্য, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি খুব ভালো হয় অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। তো এখানে শেষ করে দিলাম, আবার কালকের কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতে তেমন অসাধারণ হবে। তো গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা যা কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন এখানে আমি স্টপ করে দিচ্ছি, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। টাটা, বাই, আল্লাহ হাফিজ।